হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। আজকে সুজি দিয়ে ইডলি কিভাবে বানাবো তার পদ্ধতিটাই তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা ফ্রাইং প্যানে আমি সামান্য ঘি দিয়ে দিয়েছি, আর তারপর তাতে সর্ষা, কারি পাতা প্রথমে ফোড়নে দিলাম। কারণ কারি পাতার গন্ধটা একটু উঠবে। তারপর কাঁচা লঙ্কা আর আদা দিয়ে দেব। এখানে অ্যালমন্ডটা আমি একটু গুঁড়ো করে তারপর এতে হালকা মতো ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তারপর আমি এতে 2 কাপ মতন সুজি মেশাবো। সুজিটা আমি হালকা মতো ভেজে নেব, খুব লাল করে ভাজা যাবে না। হালকা ভেজে নেওয়ার জন্য সুজির মধ্যে যে চিপচিপে একটা ভাব থাকে সেই আঠালো ভাবটা অনেকটাই চলে যাবে এবং ইডলিটা খেতেও খুব ভালো হবে। এটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আর ইডলির সঙ্গে একটা আলু দিয়ে আমি একটা তরকারি তৈরি, তার জন্য প্রথমে আমি সর্ষা, কাঁচা লঙ্কা এতে ফোড়নে দিলাম। তারপর দিয়ে দেব আদা কুচি আর কারি পাতা। কারি পাতার গন্ধটা যখন হালকা উঠবে তারপর আমি এতে দেব অল্প কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম নুন। পেঁয়াজটা ভাজা হতে হতে আমরা এদিকে আর একটা চাটনি তৈরি করে নেব ইডলির জন্য। তার জন্য নারকেল দিলাম, ধনে পাতা দিলাম আর কিছু পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, কিছু রোস্টেড পিনাট আর টক দই। 2 চামচ মতন টক দইয়ের পরিমাণটা আপনারা দেখে নেবেন। আমি 2 চামচ মতন টক দই দিয়েছি। আর এদিকে সুজিটাও আমাদের ঠান্ডা হয়ে এসছে। আমরা এতে 2 কাপ মতন টক দই মিশিয়ে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। এদিকে আমাদের পেঁয়াজটাও ভাজা হয়ে এসছে। তাতে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে ভাজা ভাজা হয়ে যাবার পর যে সেদ্ধ করা আলুগুলো ছিল সেগুলো স্ম্যাশ করে, হাতেই স্ম্যাশ করেছি, করে আমি এতে দিয়ে দিলাম। দিয়ে আলুটা একটু নাড়াচাড়া করে তারপর এতে কিছু নারকেলও দিয়েছি। নাড়াচাড়া করে তারপর এতে সামান্য জল দিয়ে দেব। এদিকে আমাদের সুজিটা অনেকটাই নরম হয়ে এসছে, যেহেতু অনেকটা টাইট হয়ে গেছিলো সুজিটা, সেই জন্য আমি এতে একটু জল মিশিয়েছি। তরকারিতেও আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে দেব।
আর এতে আমি দিলাম একটু গুড়। চিনির বদলে আমি গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এবার আমি যেই পাত্রের মধ্যে ইডলিটা করব তাতে আমি কিছু ঘি গ্রিস করে নিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। এতে আমি বেকিং পাউডার আর সামান্য একটু নুন দিয়ে দিলাম। বেকিং পাউডারটা ঠিক করবার আগে দিলেই সবথেকে ভালো হয়। এবার ইডলির যে পাত্রটা রয়েছে তাতে আমি সুজিগুলো ভালো করে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা পাত্রে জল গরম বসিয়েছি, তার ওপরে এই পাত্রগুলো, ইডলি পাত্রগুলো বসিয়ে দেব। বসিয়ে মিনিট 20 মতো হতে দিতে হবে। আর এদিকে যে চাটনিটা আমি তৈরি করে রেখেছিলাম সব কিছু, সেটা আমি এবার পেস্ট করে নিলাম। এর মধ্যেও আমি একটা তড়কা দেব। নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। এদিকে আমাদের ইডলিটাও মোটামুটি হয়ে এসছে। তড়কা করবার জন্য সরষা তেল নিয়েছি, তাতে কারি পাতা, সরষা ফোড়নে দিয়ে এটার ওপরে ঢেলে দিলাম। তাতে ফ্লেভারটা খুব সুন্দর হয় চাটনির।
দই বড়ার ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা দেখলে অনেক কিছু জানতে পারবে।
আমাদের ইডলিটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটাই সুন্দর হয়েছে। এটা একদমই চিপচিপে হয় না, এটা খেতে খুব ভালো হয়। আর এই যে আলুর যে তরকারিটা, এটাও খেতে খুব ভালো হয়েছিল। এর সাথে এই চাটনি আর আলুর তরকারি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করবে এবং কমেন্ট করে জানাবে কেমন লেগেছে।
কোনো রেসিপি তোমরা দেখতে চাইলে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের দেখানোর। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে জানিও। আর তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার অবশ্যই করো। আসছি আরও নতুন নতুন ভিডিও নিয়ে।